চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল হক ও সালমান এফ রহমান। হত্যা মামলায় দশ দিনের রিমান্ডে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি হেফাজতে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান ও আনিসুল হককে। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলা তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে গণমাধ্যমে এ তথ্য জানা জানা যায়। জিজ্ঞাসাবাদে আনিসুল হক বলেন, দেশে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আমি একটি সমাধানের দিকে যাচ্ছিলাম, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাস্তবতা বোঝানো যাচ্ছিল না। এ কারণে আন্দোলন এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। সালমান এফ রহমান এবং আনিসুল হককে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার সময় ডিবির এক কর্মকর্তা দুজনের উদ্দেশ্যে বলেন, আপনাদের অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণেই দেশের এই অবস্থা। এ সময়ে তারা ছিলেন নির্বিকার। বৃহস্পতিবার গোয়েন্দা পুলিশের একটি সূত্র জানিয়েছে, আনিসুল হক ও সালমান এফ রহমান মানসিক ট্রমার মধ্যে রয়েছে। তারা বিশ্বাসই করতে চাচ্ছেন না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হবে। এদিকে এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার মাইনুল হাসান গণমাধ্যমকে বলেন, মামলা হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, তদন্তের পর্বই প্রকৃত সত্য উঠে আসবে। যিনি এফআইআর করেন তিনি তার মতো করে ঘটনা বর্ণনা করেন, উনি জানেন না তাই প্রাথমিক উল্লেখ প্রাথমিকভাবে উল্লেখ করেন, এজন্যই সেটির নাম প্রাথমিক তথ্য বিবরণী। তথ্য করলেই প্রকৃত ঘটনা উঠে আসে। সাম্প্রতিক সময় যেসব ঘটনা ঘটেছে এগুলো এমনিতেই হয়নি, কী কারণে ঘটেছে, কেন ঘটেছে, সবই তদন্তে উঠে আসবে। দর্শক শ্রোতা, এই হচ্ছিল এখন কথা। দুইজনের মধ্যে বাচ্চা ঠেলাঠেলি, ওই বলতেছে না তুই করছস, ওই বলছে না তোর কারণে হইছে। তো মোটামুটি ঘটনা এটা। এখন এই সালমান এবং আইনমন্ত্রী আনিসুল হক তারা তো মাইনকা চিপা ফাইসা গেছে। এখন দোষাইতেছে ওবায়দুল কাদের। ওবায়দুল কাকু আপনি কোথায় আছেন? আপনারা কিন্তু খোঁজ তারা দিয়ে দিবে যে কোনো মুহূর্তে, আপনি রেডি থাকেন। সো ভালো থাকবেন দর্শক, ভিডিও সম্পর্কে মতামত দিবেন।